তার মা যত বেশি চালাক তার মেয়ের হবে বেশি বেশি তালাক। একটা ভিডিও দিছিলাম, আমাকে লিঙ্গ ছাড়া সিংহ বলা হয় কেন কমেন্টে? আমার শাশুড়ি একটু চাপা মারে বেশি।
এক থাপ্পড়ে তোর বাপের নাম ভুলিয়ে দিতাম।
নারায়ণগঞ্জ সোনারগাঁর মেয়ে তো, উনি একটু চাপাটা বেশি মারে, কাজে কর্মে কম দেখায়।
বেড়া বেয়াদবি কিন্তু বেশি হয়ে যেতেছে।
ওনার স্বাস্থ্য নিয়ে উনি দৌড়াদৌড়ি করতে পারে না, একটা মামলা দিলে মামলার পিছনে অনেক দৌড়িতে হয় ভাই।
এই কথা যদি আরেকবার তুমি মুখে আনো না, তোমার ওই মুখে আমি ঝামা ঘষা দিব।
আসামিরও হাজিরা দিতে হয়, বাজিরও হাজিরা দিতে হয়।
বলো কি, তুমি সত্যি বলছো? হ্যাঁ।
শ্বশুর আছে কিনা আমি তাও জানি না। দেখি না, আমি একটা দেখছি।
একটা থাপ্পড় মারা তোর দাঁত একেবারে ফালা দিব। হ্যাঁ,
ওনার কাছে থার্টিন, আমার কাছে ফোরটিন।
আপনি আমাকে কি বোঝাতে চাইছেন আমি ঠিক বুঝতে পারছি না স্যার। বুঝবে বুঝবে।
ওনার থেকে এক ধাপ উপরেই আছে।
ये देख रहा है जूता, ये जूता आए मेरे सामने, वो सटासट वो सटासट करके इसको सीमा को ना वो टैटो बनाऊंगी कि सात पुश्ते जो है इसकी गंजी पे।
একটার মাকেই দেখছি যত ঝামেলাতে ওনারই উনি আসছে, কখন আমার শ্বশুর এসে বলেন আমার মেয়েকে কেন তুমি আমার মেয়ের সাথে সংসার করতেছো বা কিছু।
আমি তো লেখাপড়াই জানি না।
তবে বিচারটা কিন্তু ভালো করলা না।
গাঞ্জা খাই কুল পাই না।
বা আমার মেয়েকেও বলে নাই যে তুমি কেন যাও ওর কাছে বারবার। আমি আমার শ্বশুরকে দুই নয়নে দেখি নাই।
স্যার ও যা বলছে সব মিথ্যা কথা।
লজ্জা লাগে।
কেসটা তুমি ধরেই ফেলেছো।
কাম সেরা ফেলাইছেন ভাই, আপনি কাম সেরা ফেলাইছেন, একদম বাম্পার মারছেন।
এটাই হচ্ছে মানে একদম মানে সলিড কথাটা বললাম। এটা শুনছি যে শ্বশুরের নাকি আরেকটা সংসার আছে।
এ অপমান আমি সহ্য করব না।
আমি দোয়া করি ভদ্রলোক ওই সংসার নিয়ে ভালো থাকুক।
কি বললা?
সাহস দেখে খুব ভালো লাগলো।
এখানে যেটা বলছে ওই যে যত বেশি যতই করো নাটক, মা মেয়ে যতই করো নাটক, সময় মতো পড়বা তোমরা আটক।